Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলুম মই। তো আজকে মুই ভিডিওটা নিয়ে আসছং কচুর পাতা। কচুর পাতা বাইরে হইছে খেতত, খেতত থেকে তুলি আনা হইছে। তো কচু পাতাটা দেখিয়েছেন মুই বাছি আছং। আমরা যেহেতু কচু পাতা ভর্তাটা সবাই ভাল পাই, তার জন্যে মাঝে মাঝে খাইয়ে। তো এরকম করে বাছা হল, বাছা হওয়ার পরে কচুগুলো, কচু পাতাগুলো মুই মানে ভাল করে ধুম। তো তোমরা এগুলো ভাবি আছেন পাকঘরটা এত লেতরা কেনে, ঘরগুলো এত পরিষ্কার পাকঘর। তো পাকঘরটা মানে কাম করি আছং, এরকম হয়ে লেতরা হয়ে আয়। যখন মোর কাম শেষ হবে তখন অটোমেটিক মানে পাকঘরটা পরিষ্কার করি নাং মুই। তো যাই হোক, এলা তো কাম করি আছং না, লেতরা হইবে। তো মোর কচুগুলো কিন্তু ধোয়া হয়ে গেল, এটা লাস্ট কচু, লাস্ট ধোয়া মোর। তো কচুর পাতা তোমরা কাই কাই এমন করি ভর্তা করি খান, তো কমেন্টত জানে দিবেন। আর কাই কাই ভাল না পান তাও জানে দিবেন। আমরা কিন্তু মানে সবাই ভাল পাই, মোর বেটা ভাল পায়, মুই ভাল পাং, মানে সবাই ভাল পাই আমরা প্রায়। এমন করে কচুর ডাঁড়িগুলো আমরা শুটকা দিয়ে খাই বা মাছ দিয়ে খাই, মাছের মাথা দিয়ে, এগুলো খুব ভাল লাগে। তো যাই হোক, মোর ধোয়া টোয়া হয়ে গেল। এলা মুই পানির সুইচটা বন্ধ করে দিলুম, দিয়ে এলা মুই যাইম গ্যাসটা মানে গ্যাসত বসে দিবি। তো দেখেন ছোট একটা মোর পাকঘর, বেশি বড় একটা পাকঘর নয়। তো এই পাকঘরটাতে সুন্দর করে মুই কাম করং। তো যাই হোক, এই যে কচুর পাতাটা বসে দিলুম, দেওয়ার পিছত এটি কাঁচামরিচ, রসুন, লবণ পরিমাণ মতো দিয়ে মুই কচুটা গ্যাসটা ধরে দিলুম। দেওয়ার পিছত মুই এটা ঢাকি দিম। তো অনেকক্ষণ অনেকক্ষণ হওয়ার পরে তো মুই এলা দেখিম কেমন হল, কচুটা আমড়িল নাকি পাতাটা। তো দেখো পাতাটা আমড়ি গেছে, এখন মুই ভাল করে নাড়ি দিম, মানে নাড়ি দেওয়া লাগবে। তো আর একটু পরে আসি, দেখো আমি মানে ভাল করে লাড়া টাড়ার পিছত, যেহেতু ক্যামেরা ধরার লোক নাই, তার জন্যে মানে ভিডিওটা কাট কাট করে হইছে। তো যদি ভিডিওটা ভাল লাগে লাইক কমেন্ট করবেন, আরও যদি মানে এরকম ভিডিও দেখতে চান তো কমেন্টত জানিয়ে দিবেন। যদি ব্লগ দেখতে চান ব্লগ, আর রিলস দেখতে চাইলে রিলস। তো এরকম করে সবাই পাশত থাকবেন, পাশত থাকলে ভাল লাগে আর উৎসাহ বাড়ে যে আরও ভিডিও দেওয়ার জন্যে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.